হ্যালো এভরিওয়ান, তোমাদের ক্লাস নাইনের সেভেন্থ চ্যাপ্টারটা আমরা শুরু করেছিলাম সম্পদ। তো এখানে আমরা গতকালে একটা ইয়ে দিয়েছিলাম তোমাদেরকে যে প্রথমে সম্পদের ধারণাগুলো তোমাদেরকে আমি বোর্ডের সমস্ত ডেফিনেশন দিয়ে বুঝিয়েছিলাম এবং পরবর্তী যেগুলো ভারতের বিভিন্ন সম্পদ নিয়ে আলোচনা হবে সেগুলো আমি বলেছিলাম এই পিডিএফ ফর্মে প্রশ্ন আকারে আলোচনা করব, তাহলে তোমাদের পক্ষে সুবিধা এবং কিছু কিছু উত্তরও নোটসও পেয়ে যাবে। তো আগের দিনে আমাদের লৌহ আকরিকটা হয়েছিল, তো আজকে কয়লা হবে এবং খনিজ তেলের কিছুটা অংশ হবে, সম্পূর্ণটা হবে না, তার অর্ধেক পরিমাণ হবে, বাকি অংশটা নেক্সট দিন থেকে কন্টিনিউ করব। তাহলে আজকের প্রথমে যেটা আমরা দেখব সেটা হচ্ছে কয়লা। তো কয়লার যে প্রশ্নগুলো আসে দু নম্বর বা এক নম্বরে, দেখো প্রথমে যেটা রয়েছে ব্ল্যাক ডায়মন্ড কাকে বলে এবং কেন। এক নম্বরের এর শুধু কাকে বলে বলতে পারে, তাহলে সিম্পল হবে কয়লা। কয়লা হচ্ছে, কয়লাকে ব্ল্যাক ডায়মন্ড বলে। আর কেন বলা হয় না, কারণ পৃথিবীতে পরের লাইন থেকে উত্তরটা রয়েছে যে পৃথিবীতে প্রধান উৎসই হচ্ছে কয়লা, এছাড়া বিভিন্ন এর উপজাত দ্রব্য আছে। উপজাত দ্রব্য মানে কি? মানে যখন আমরা খনি থেকে, আমাদের কি হয়, এটা ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের তো অনেক নিচে থাকে, অনেক নিচে কয়লার লেয়ার থাকে, ঠিক আছে, এটা হচ্ছে কয়লার লেয়ার। তো এ কী করা হয়, এদিক থেকে কাটা হয় এবং কেটে এখান থেকে খনিটা তোলা হয়। এ তাহলে এখানটা কাটা হলো, এখানটা কাটা হচ্ছে, এবারে কী হয়, কাটা হলে এই মধ্য থেকে এ তখন এই কয়লাগুলো উত্তোলন করা হয়। তো তখন কি করা হয়, এরকম করে যখন উত্তোলন করা হচ্ছে, আমাদের প্রথমে যে যেভাবে আমরা পাই পুরো প্রাকৃতিক উপায়ে, সেটা আমরা অনেক সময় ব্যবহার করি না। তো তার পরিবর্তে ওটাকে আমরা বিভিন্ন তাপমাত্রায় গলিয়ে একটা নতুন পদার্থে পরিণত করার সময় যেসব পদার্থগুলো বেরিয়ে যায় সেই পদার্থগুলোকে বলছে উপজাত দ্রব্য, ঠিক আছে। যে অনেক কিছু অনেক সময় হয় না যে, যেমন ধরো কোনো একটা সবজি যদি তুমি দেখো, যেমন আলু, আলুটাকে কী করে, আলুটাকে আমরা ডাইরেক্ট ফেলে দিই না, আমরা আলুটাকে খোসা ছাড়িয়ে দেওয়া হয়, ঠিক আছে, তারপর ধুয়ে দেওয়া হয়। তাহলে এই যে খোসাটা হচ্ছে লাইক উপজাত দ্রব্য, কিন্তু ওই খোসাটারও অনেক মূল্য থাকে, অনেক দাম থাকে। যেমন ওটাকে দিয়ে সার করতে পারি, অনেকে খাবার ক্ষেত্রে, গবাদি পশু খাওয়ার ক্ষেত্রে বা মানুষেরাও অনেক সময় নানা বিভিন্ন রকম পদ তৈরি করে থাকে। ঠিক সেই রকমই এই কয়লার যে সম্পদ, তাকে যখন পরিশোধন করা হচ্ছে, নতুনভাবে উৎপন্ন করা হচ্ছে, তখনও আমরা কিছু অবশিষ্ট দ্রব্য পেয়ে থাকি, যেটাকে আমরা উপজাত দ্রব্য বলি। তো এই উপজাত দ্রব্যগুলোরও কিছু গুরুত্ব রয়েছে, সেগুলোও আমাদের প্রচণ্ড কাজে লাগে, ঠিক আছে। তো ওই জন্যই বলছে এখানে যে এ কয়লা তো রয়েছে, কয়লা আমাদের কাজে লাগে, এবং এছাড়া এর উপজাত দ্রব্যের ওপর ভিত্তি করে অনেক শিল্প গড়ে উঠেছে, এর ব্যবহারও অনেক। ওই জন্যই কী বলছে যে এই জন্য এই এর এত মূল্যবান বলে এই জন্য একে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। ডায়মন্ড কথাটা কি, সবথেকে মূল্যবান ধাতু বলা হয় ডায়মন্ড। তো সেই মূল্যবান যেহেতু ডায়মন্ডটা কী হয়, একদম সাদা চকচকে হয়, কিন্তু এটা যেহেতু কালো ওই জন্য এটাকে ব্ল্যাক ডায়মন্ড বলছে। ওকে, আচ্ছা বেশ, এবারে নেক্সট আমরা যাব আমাদের জীবনে কয়লার গুরুত্ব ও ব্যবহার কী। তাহলে কয়লার গুরুত্ব ব্যবহার খুব ইজি, তোমরা লিখতে পারবে, ওই জন্য আমি এটা খুব শর্টে জাস্ট পয়েন্টগুলো তুলে দিয়েছি, আমরা ডিসকাস হয়তো করে নিতে পারবো, কিন্তু তোমাদের এটা টু মার্কসের মতো আসে, ওই জন্য প্রত্যেকটা পয়েন্টের এগেনস্টে এক দু লাইন করে লিখতে হবে। যেমন প্রথম সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তাপবিদ্যুৎ উৎপাদন, মানে আমরা কি করছি, কয়লার কয়লাকে জ্বালিয়ে আমরা বিদ্যুৎ শক্তি উৎপাদন করছি, যেটাকে আমরা তাপবিদ্যুৎ বলে থাকি। আমাদের পৃথিবীতে বিদ্যুৎ শক্তির প্রায় ফর্টি পার্সেন্টই কিন্তু কয়লা থেকে আসে, ঠিক আছে। তাহলে তাপবিদ্যুতের প্রায় ফর্টি পার্সেন্ট, ভারতের কথা বলছি, প্রায় ফর্টি পার্সেন্ট কিন্তু আমাদের ইয়ে থেকে আসছে, কয়লা থেকে। তো না সরি, ফর্টি পার্সেন্ট আসে ওয়ার্ল্ডের থেকে, ওয়ার্ল্ডের থেকে, আর ভারতে কিন্তু সেটা সিক্সটি সেভেন পার্সেন্ট, মানে আমাদের অনেক বেশি ইউজ করা হয় কয়লাটা, যার ফলে নিঃশেষিত হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হুম, নেক্সট হচ্ছে সেকেন্ড পয়েন্ট, দেখো লেখা রয়েছে বিভিন্ন শিল্পে, শিল্পে কেন লাগে? শিল্পের ক্ষেত্রে কারণ শিল্পগুলো চলার জন্য বিদ্যুৎ প্রয়োজন হয়, সেই বিদ্যুৎটা এই তাপবিদ্যুৎ থেকেই হয়ে যায়। ওই জন্য বলছে বিভিন্ন শিল্পের জন্য এই কয়লা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় বিভিন্ন শিল্পের শিল্পে ডাইরেক্ট কয়লাও লাগে কিছু গলানোর জন্য, যেমন লোহা গলানোর জন্য, সেই জন্য। লোহা ইস্পাত, লৌহ ইস্পাত শিল্পে কয়লা খুবই গুরুত্বপূর্ণ, কারণ জ্বালানি রূপে ব্যবহৃত করা হয় লৌহ ইস্পাত শিল্পে। ম্যাক্সিমামই কীটা হয়, ওই ব্লাস্ট ফার্নেসে লোহা গলানোর কাজে কয়লাটা বেশি ব্যবহার করা হয়, যেটা ওই কোক কয়লা বলে যেটাকে। কোক কয়লা নিয়ে আমরা পরে পড়বো নেক্সট পয়েন্টে। আরেকটা রয়েছে উপজাত দ্রব্যের ব্যবহার। তার মানে আমি কি বললাম, উপজাত দ্রব্য কোনগুলো? কিছু কিছু দ্রব্য আছে যেগুলো কয়লা থেকে পাওয়া যায়, সেই উপজাত দ্রব্যগুলো কী হচ্ছে বিভিন্ন বিভিন্ন শিল্পে ছোটোখাটো, যেমন রাসায়নিক সার শিল্প বা কৃত্রিম রবার শিল্প, ফাইবার উৎপাদনের যে শিল্প, রাসায়নিক শিল্প, এই শিল্পগুলোতে এইগুলোর খুব ব্যবহৃত প্রয়োজন হয়, উপজাত দ্রব্যগুলোর খুব ব্যবহার হয়। ওকে, নেক্সট পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কোক কয়লা কী বা এর ব্যবহার কী। তাহলে নেক্সট আমরা যাব কোক কয়লাতে। কোক কয়লা কি দেখো লেখা আছে, কোক ওভেনে অক্সিজেনের অনুপস্থিতিতে হাজার থেকে এগারোশো সেন্টিগ্রেড উষ্ণতায় কয়লাকে তরলে পরিণত করা হয়। প্রথমে কয়লাকে পুরো লিকুইড করা হয়, লিকুইড করার পর সেটা শোধন করা হয় এবং শোধনের সময় কী হয়, অনেক ছাঁকনি দিয়ে যেমন ছাঁকা হয় সেরকম অনেক বর্জ্য পদার্থ আর দূষিত পদার্থ বার করে ফেলা হচ্ছে। পরে ওই তরল কঠিনটাকে, এই তরলটাকে কঠিনে পরিণত করা হচ্ছে, যে লিকুইড হলো সেটাকে আবার কঠিনে পরিণত করা হয়, যেটা পাই সেটাকে আমরা কোক কয়লা বলে থাকি। এটা মেনলি একটু আগে বললাম যে লৌহ ইস্পাত শিল্পে এটা ব্যবহার সব থেকে বেশি। ওকে, এরপর হচ্ছে কয়লার উপজাত দ্রব্য। বারবার যে উপজাত দ্রব্য বলছি, কোনগুলো উপজাত দ্রব্য? যেমন আলকাতরা, আলকাতরা হচ্ছে পিচ যাকে বলে, কোল গ্যাস, হাইড্রোকার্বনের মধ্যে বেনজিন, টলুইন, অ্যামোনিয়া, এগুলো বিভিন্ন হচ্ছে উপজাত দ্রব্য। ওকে, এরপর হচ্ছে কয়লার শ্রেণীবিভাগ, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এক দুই বিভিন্ন রকমের আসে। ফার্স্ট রয়েছে দেখো কয়লার, এটা কিসের ভিত্তিতে হয়? এটা কার্বনের পরিমাণ, কয়লার মধ্যে কত পরিমাণ কার্বন রয়েছে, আমি ব্র্যাকেটে যে পরিমাণগুলো দিয়েছি ওগুলো প্রত্যেকটাই কার্বন, তো কার্বনের ভিত্তিতে এর শ্রেণীবিভাগ করা হয়েছে। প্রথমে রয়েছে অ্যানথ্রেসাইট। অ্যানথ্রেসাইট হচ্ছে পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট এখানে কার্বন রয়েছে, এগুলো সব কার্বনের উপস্থিতি। ওকে, আচ্ছা, এর রং কেমন হয়, এই রং আর এর বৈশিষ্ট্য কী, এগুলো তোমাদেরকে একটু পড়তে হবে এর সাথে সাথে। ওকে, রং আর বৈশিষ্ট্য। আচ্ছা, তাহলে আমরা প্রথমে জানবো রং কি। রং হচ্ছে অ্যানথ্রেসাইট পুরো খুবই কালো এবং উজ্জ্বল হয়। আর বৈশিষ্ট্য যদি দেখি, এটা হচ্ছে সবথেকে উচ্চমানের কয়লা, ঠিক আছে, মানে যদি আগুনে পোড়ানো হয় তাহলে ওটা নীল রঙের ধোঁয়া বেরোয়, এটা একটা আলাদা রকম বৈশিষ্ট্য। তাহলে এটা এরকম ঘুরিয়েও প্রশ্ন করতে পারে যে সবচেয়ে উচ্চমানের কয়লা কী, বা বলতে পারে নীল ধোঁয়া কোন কয়লাতে দেখতে পাওয়া যায়, ওই জন্যই বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। নেক্সট হচ্ছে বিটুমিনাস। বিটুমিনাসের দেখো কার্বনের পরিমাণ হচ্ছে পঞ্চাশ থেকে পঁচাশি পার্সেন্ট রয়েছে। রং হচ্ছে এর রঙটা একটু ধূসর কালো হয়, ঠিক আছে, বা অথবা কুচকুচে কালো হতে পারে, ওটা যেমন উজ্জ্বল হয় এটা ধূসর কালো হয়। আর বৈশিষ্ট্য বলছে এখানে বিটুমিনাস হচ্ছে সবথেকে বেশি পরিমাণে কয়লা যেটা পাওয়া যায় আমাদের ভারতে, ঠিক আছে, বিটুমিনাস কয়লা। আর এটা হয়ে গেল। নেক্সট হচ্ছে লিগনাইট কয়লা। লিগনাইটে দেখো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এখানে কার্বন রয়েছে, বাদামি রঙের হয়, হ্যাঁ, ওই জন্য বাদামি রঙের হয় বলে এটাকে অনেক সময় বাদামি কয়লাও বলা হয়। ব্যবহার খুব একটা হয় না, ব্যবহার খুবই কম। লাস্ট হচ্ছে পিট কয়লা, এটা খুবই কম থাকে, প্রায় থার্টি ফাইভ পার্সেন্টেরও কম থাকে। রঙটা আর একটু হালকা বাদামি হয়, যেমন লিগনাইটটা একটু গাঢ় বাদামি হয়, পিটটা একটু হালকা বাদামি হয়। আর এর কিন্তু যথেষ্ট নিম্নমানের, ওই জন্য এর ব্যবহার একদমই নেই। ওকে, এরপরে হচ্ছে ভারতের কোন যুগের কয়লা পাওয়া যায়। তো ভারতের এটা মেনলি দু যুগে, দুটো ইয়ের কয়লা, দু যুগের কয়লা আমাদের নর্মালি দেখতে পাওয়া যায়। সেটা হচ্ছে একটা হচ্ছে গন্ডোয়ানা যুগের, আর দু নম্বর হচ্ছে টারশিয়ারি যুগের। গন্ডোয়ানা, টারশিয়ারি এই দুটো যুগে দেখতে পাওয়া যায়। তো আমাদের ভারতে যেটা সবথেকে বেশি পাওয়া যায়, প্রায় নাইনটি এইট পার্সেন্ট ভারতে পাওয়া যায়, সেটা হচ্ছে গন্ডোয়ানা যুগের, ঠিক আছে। গন্ডোয়ানা যুগের সবথেকে বেশি পাওয়া যায়, খুব অল্প পরিমাণে টারশিয়ারি যুগের পাওয়া যায়, ঠিক আছে, পরিমাণ খুব একটা নেই। নেক্সট হচ্ছে আমরা দেখব সিআইএল। সিআইএল এর পুরো নাম কি? এটা হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেড। এর সদর দপ্তর হচ্ছে কলকাতা। জিনিসটা কি? এটা হচ্ছে একটা বৃহত্তম কোল উত্তোলক সংস্থা, মানে কয়লা উত্তোলন করা হয়, তার জন্য একটা বোর্ড গঠন করা হয়েছে। সেই বোর্ডের আন্ডারে বিভিন্ন দেশ থাকে, বিভিন্ন দেশের ডিসিশন নেওয়া হয় এখান থেকে, সেটা হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেড, ঠিক আছে। ভারত সরকারের এটা সংস্থা এবং এটা প্রায় উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত হয়েছে সিআইএলটা, ঠিক আছে। এটা একটা কয়লা সংস্থা, কয়লার উত্তোলক সংস্থা লিখতে পারো, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাব লৌহ আকরিক। আচ্ছা, লৌহ আকরিক হয়ে গেছে, এটা কয়লা হবে, এটা কেটে তোমরা কয়লা করবে কিন্তু, কারণ লৌহ আকরিক আমরা আগের দিনে ডিসকাস করে নিয়েছি। এটা হবে কয়লা উৎপাদনে বা কয়লা উত্তোলনে।
তো কিছু কারণে ভুল হয়ে গেছে। আচ্ছা, তাহলে এবার আমরা কী পড়বো, কয়লা কোথায় কোথায় উত্তোলন করা হয় ভারতে। উৎপাদন তো হয় না, এটা উত্তোলন করতে হবে। কয়লার বন্টন কোথায় রয়েছে, রাজ্যভিত্তিক যে বন্টন সেটা লিখতে হবে। তাহলে প্রথমে দেখো লেখা আছে ছত্তিশগড়। ছত্তিশগড়ের বিলাসপুর জেলার কোরবা, রামপুর, সারগুজা জেলার ঝিলিমিলি, বিশ্রামপুর, এরকম করে কতগুলো কয়লা খনির নাম লিখতে হবে, কয়লা ক্ষেত্রের নাম লিখতে হবে। তাহলে আমরা যদি ছবিতে দেখি তাহলে দেখব ছত্তিশগড় হচ্ছে এই এলাকাটা, এটা হচ্ছে ছত্তিশগড়। ওকে, এই যে কোরবা দেওয়া আছে একটা এখানে কোরবা ছবি অনুযায়ী, ঠিক আছে, কোরবাই দেওয়া আছে, আর এইখানে কোনো ছবি অনুযায়ী নেই, তবে বাকিগুলো তোমরা ঝিলিমিলি, বিশ্রামপুর এগুলো মুখস্থ করতে হবে। নেক্সট দ্বিতীয় হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের বেশ কয়েকটা পেয়ে যাবো। ঝাড়খণ্ডের এরিয়া হচ্ছে এই সেকেন্ডেরটা, এইটা হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের আমরা কোনগুলো পাবো, বোকারো পাবো, ঝরিয়া পাবো, এই দুটো জায়গা হচ্ছে। এছাড়াও গিরিডি আছে, ডালটনগঞ্জ, ছোট্ট ম্যাপের মধ্যে দেওয়া যায় না, ওই জন্য এগুলো তোমরা আলাদা যদি মানচিত্রে দেখো তাহলে অবশ্যই দেখতে পাবে। ঝরিয়া, গিরিডি, বোকারো, ডালটনগঞ্জ, সেটা হচ্ছে ঝাড়খণ্ড। এরপর হচ্ছে ওড়িশা। ওড়িশা হচ্ছে এই পোর্শনটা, নিচের পোর্শনটা, একদম ইয়ের পাশেরটা, ঠিক আছে, ছত্তিশগড়ের একদম পাশেরটা হচ্ছে ওড়িশা। ওড়িশাতে তালচের, রামপুর, রাজগুড়িয়া। তো এখানে তোমাদের তালচেরটা রয়েছে, তালচের পরি দিয়েছি এখানে তালচেরেরটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ হচ্ছে এই ইয়েলো কালারের যে পার্টটা রয়েছে এটা হচ্ছে মধ্যপ্রদেশ। এবারে মধ্যপ্রদেশের মধ্যে দেখো নেওয়া জেলার সিংরাউলি, উমারিয়া, বেতুল জেলার দুমহারা, এগুলো। তো এখানে তোমাদের অন্য অন্য নাম দিয়েছি, তোমরা এই নামগুলো চাইলে করতে পারো, চিড়িমারি, চান্দা এগুলো করতে পারো, পেঞ্চকানহান এগুলো। তো আমি এগুলো দিয়েছি কারণ এগুলো মোটামুটি কমন নেম এবং সোজা, ওই জন্য। লাস্ট হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে সিং সিঙ্গারেনিটা রয়েছে, এটা কমন নেম খুব, ওয়ারাঙ্গল, খাম্মাম, এই যে এখানে রয়েছে গ্রিন কালারে যেটা, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে। এই যে সিঙ্গারেনি তোমাদের দিয়েছে, হ্যাঁ। এছাড়া নেভেলিতেও পাওয়া যায়, নেভেলিতেও পাওয়া যায়। এটা কী ধরনের, এটা খুব ইম্পর্টেন্ট নেভেলিটা, এটা আমরা বলে দেবো শেষে কী ধরনের হচ্ছে। তাহলে এইটা হচ্ছে তোমাদের বন্টন, ছবি অনুযায়ী ব্যাখ্যা করে দেওয়া হলো। তো তোমাদের যে নিয়েভেলি পড়লে, ওই নিয়েভেলিটা একটা প্রশ্ন আসে যে ওখানে কী ধরনের কয়লা পাওয়া যায়, সেটা হচ্ছে লিগনাইট ধরনের। আমরা যে ভাগটা পড়লাম লিগনাইট তিন নাম্বার, সেটা সবথেকে বড় যে লিগনাইট ভাণ্ডার সেটা হচ্ছে তামিলনাড়ুর নিয়েভেলিতে বা নেভেলিতে, ঠিক আছে। এটা তোমাদের খুব আসছে শর্ট কোশ্চেনের। নেভেলি বলে একটা জায়গা আছে যেখানে লিগনাইট টাইপ অফ কয়লা সব থেকে বেশি আছে, নেভেলি, ঠিক আছে। এই যে মার্কটা সেটা হচ্ছে নেভেলি। ওকে, আমাদের কমপ্লিট হয়ে গেল। নেক্সট আমরা চলে যাবো খনিজ তেলে। খনিজ তেল বা পেট্রোলিয়াম।
দেখো, প্রথমে আমি পেট্রোলিয়াম যে শব্দটা আছে সেটার একটা ব্যুৎপত্তিগত অর্থ লিখে দিয়েছি গ্রিন পেনে। এখানে বলেছে পেট্রোলিয়াম দুটো শব্দ দিয়ে গঠিত, একটা হচ্ছে পেট্রা আর ওলিয়াম। এই দুটো হচ্ছে ল্যাটিন শব্দ, এটা লেখা নেই, তোমরা লিখে নিও। পেট্রা এবং অলিয়াম এই দুটো হচ্ছে ল্যাটিন শব্দ। তাহলে ল্যাটিন শব্দ পেট্রা শব্দের অর্থ হচ্ছে পাথর বা শিলা, দু রকমই বলতে পারো, পাথর বা শিলা। আর ওলিয়াম কথার অর্থ হচ্ছে তেল। তাহলে মানে আমরা যদি এটাকে দুটোকে জোড়া লাগাই তাহলে কি পাচ্ছি যে পেট্রোলিয়াম শব্দটির উৎপত্তি হচ্ছে ভূ অভ্যন্তর অর্থাৎ পাললিক শিলার মধ্যে যে সঞ্চিত তেল তাই হচ্ছে খনিজ তেল। ঠিক আছে, ভূ অভ্যন্তর মানে পাললিক শিলার মধ্যে, কারণ অন্যান্য আগ্নেয় শিলা রূপান্তরিত শিলায় কিন্তু এটা পাওয়া যায় না, এটা শুধুমাত্র পাললিক শিলাতেই পাওয়া যায়। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে যে খনিজ তেলের যে উৎপত্তি সেটা আমি প্রশ্ন দিয়েছি কিভাবে হতে হয়েছে, এটা অনেক সময় আসতে পারে দুই বা তিনে, তো আমি এটা জাস্ট ডিসকাশন করে দেবো, তোমাদের বইয়ে অবশ্যই থাকবে। তো কী হতো না, আগে দু ধরনের সমুদ্র ছিল, একটা হচ্ছে উষ্ণ সমুদ্র, একটা শীতল সমুদ্র। তো উষ্ণ সমুদ্রে কী হতো, উষ্ণ সমুদ্রে হচ্ছে জীবকুলদের বেঁচে থাকার পক্ষে আদর্শ উষ্ণ সমুদ্র, কারণ ওখানে ফ্লোরা ফনা এগুলো তৈরি হয়, প্ল্যাঙ্কটন হয়, ওই প্ল্যাঙ্কটনগুলো যারা মাছ, ওখান থেকেই মাছের উৎপত্তি হয়, মাছ প্ল্যাঙ্কটনরা খায়। তো ওই উষ্ণ হচ্ছে সমুদ্র হচ্ছে খুব ভালো মাছ মানে সামুদ্রিক প্রাণীদের জন্য। তো সেই উষ্ণ সমুদ্র প্রায় পাঁচ থেকে ছ কোটি বছর আগে মহাদেশের কিছু অংশে উষ্ণ সমুদ্র ছিল, সেখানে কিছু উদ্ভিদ আর ছোটো ছোটো সামুদ্রিক প্রাণী জন্ম নেয় এবং সেখা সেগুলোতে কী হচ্ছে, সমুদ্রের নিচে ধীরে ধীরে সমুদ্র সঞ্চয় হতে থাকে। তার ফলে কী হয়, ওইসব সমস্ত যেসব প্রাণীগুলো ছিল সমুদ্রের নিচে আস্তে আস্তে ওর ওপর বালি পড়ে বালি পড়ে বালি পড়ে চাপা পড়তে থাকে। হুম, তাহলে ওই বালি পড়ে পড়ে পলি পড়ে পড়ে ওটা কী হচ্ছে, পাললিক শিলা হচ্ছে, এবং সেই সামুদ্রিক প্রাণীগুলো চাপা পড়ছিলো ধীরে ধীরে। ঠিক আছে, তার ফলে কী হচ্ছে, ওদের যে দেহাবশেষগুলো পড়ে থাকতো সেগুলো গলে যেত। কিসের জন্য গলে যেত? ভূ অভ্যন্তরের চাপ আর তাপে সে পাললিক শিলায় যে সমস্ত প্রাণীগুলো চাপা পড়তো সেই প্রাণীগুলো গলে যেত। এইসব প্রাণীগুলো গলে কিন্তু একটা তেলে পরিণত হতো, যেটাকে আমরা খনিজ তেল রূপে পাই। ঠিক আছে, তো এই পাললিক শিলাতে সছিদ্র অনেক সময় থাকে, ছিদ্র থাকে, সেই সছিদ্র থেকে ছিদ্র থাকলে তবে আমরা সেখান থেকে শিলা থেকে পাললিক শিলা থেকে ওই তেলটাকে টানতে পারি। তো অনেক সময় ওই যেখানে সছিদ্র পাললিক শিলা দেখতে পাওয়া যায় সেখানে তেলের ভাণ্ডার গড়ে ওঠে, বড় বড় তেলের ভাণ্ডার। তো ওই অনেক সময় শিলার মধ্যে যখন সছিদ্র দেখা যায় তো ওইগুলোকে অয়েল ট্র্যাপ বলা হয়। ঠিক আছে, এটাও দিতে পারে অয়েল ট্র্যাপ কী, তো সেটা হচ্ছে অয়েল ট্র্যাপ। তাহলে এইটা হয়ে গেল যে কিভাবে হচ্ছে। নেক্সট আমরা চলে যাব যে কোন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়। এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে পেট্রো রসায়ন শিল্পকে আধুনিক শিল্পদা শিল্পদানব বলা হয়। পেট্রো রসায়ন ব্যাপারটি কি, এটা হচ্ছে পেট্রোলিয়াম থেকেই মেনলি পেট্রো রসায়ন শিল্পটা এসেছে, ওই জন্য এই শিল্পটার নাম হচ্ছে আধুনিক শিল্পদানব। কেন বলা হচ্ছে সেটাও খুব ইম্পর্টেন্ট টু মার্কসের জন্য। আধুনিক সভ্যতা বহুলাংশে খনিজ তেল নির্ভর। খনিজ তেলের শোধনাগার থেকে প্রাপ্ত বিভিন্ন উপজাত দ্রব্যের ওপর ভিত্তি করে অনুসারী শিল্প সমেত অন্যান্য শিল্পে বিশাল অঞ্চল জুড়ে বৃহৎ আকারে গড়ে উঠেছে এবং এর চাহিদা ভবিষ্যতে হু হু করে বাড়ছে, তাই পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলে। আচ্ছা, অনুসারী শিল্প ব্যাপারটা কি? কি হয় না, অনেক সময় একটা বড় শিল্প যখন তৈরি করা হয় তার আশেপাশে অনেক ছোট ছোট শিল্প গড়ে ওঠে। ধরো এখানে খনিজ তেল হচ্ছে, তো খনিজ তেল এখানে পরিশোধন হচ্ছে, তো খনিজ তেল পরিশোধন হওয়ার সময় যে ছেঁকে নেওয়া হয়, তো তার যে দ্রব্যগুলো বেরিয়ে থাকে সেগুলোকে আবার ইউটিলাইজ করা হয়। তো সেগুলোর জন্য ওই উপজাত দ্রব্যগুলোর জন্য বিভিন্ন ছোটো ছোটো শিল্প গড়ে উঠেছে, ঠিক আছে। তাহলে আমাদের খনিজ তেলের উপজাত দ্রব্যগুলো জানতে হবে। উপজাত দ্রব্যের মধ্যে যেমন বলতে পারি অ্যাসফল্ট, লুব্রিকেটিং অয়েল, বিভিন্ন জ্বালানি তেল, যেমন আমরা কেরোসিন ব্যবহার করি, ওটা একটা উপজাত দ্রব্যের মধ্যে পড়ে। ডিজেল, পেট্রোল, এগুলো হচ্ছে খনিজ তেলকে যখন আমরা শোধন করি তার ফলে এগুলো পাই, কেরোসিন, ডিজেল, পেট্রোল এগুলো। লুব্রিকেটিং অয়েল মানে কোনো যানবাহনে সচল রাখার জন্য, যন্ত্রপাতি সচল রাখার জন্য লুব্রিকেটিং অয়েলটা ইউজ করা হয়। ইথিলিন, প্রোপিলিন, বেনজিন, বিভিন্ন ধরনের সার, কীটনাশক, ঠিক আছে, বা আমাদের ভেসলিন জাতীয় যে ক্রিম, এগুলো সমস্ত কিছু পেট্রোলিয়ামের উপজাত দ্রব্য থেকে আমরা পাচ্ছি। তো ওই উপজাত দ্রব্যগুলো যখন এক একটা শিল্প আকারে গড়ে ওঠে, যেমন এখানে কেরোসিন কেরোসিন হচ্ছে, তাহলে এটা কেরোসিন একটা শিল্প হলো, এখানে প্যারাফিন দ্রব্য হয়, তো এটা প্যারাফিন শিল্প হলো, এখানে বেনজিন হলো, তার মানে কি এক একটা ছোটো ছোটো উপজাত দ্রব্য হলো এক একটা শিল্প হয়ে যাচ্ছে। তো সেইগুলোকে বলছে অনুসারী শিল্প। তো তাহলে বলতে পারে অনুসারী শিল্প কোন শিল্পের সাথে জড়িত, সেটা হবে পেট্রোরসায়ন শিল্প। তাহলে কি হচ্ছে যে ওই অনুসারী শিল্প বিশাল একটা অঞ্চল জুড়ে বিশাল শিল্প, বড় শিল্প তো হচ্ছেই, আবার এগুলোও হচ্ছে, তার ফলে একটা বিশাল অঞ্চল জুড়ে একটা বড় আকারের শিল্প হচ্ছে, যার ভবিষ্যতে চাহিদা কিন্তু কমছে না, দিন দিন হু হু করে বাড়ছে। ওই জন্য এটাকে আধুনিক শিল্প দানব বলা হয়, মানে একদম শিল্পদের মধ্যে দানব মানে কি বৃহত্তর দৈত্য, সেই জন্য এটাকে বলছে। ওকে, নেক্সট হচ্ছে কোন সম্পদকে তরল সোনা বলা হয়? এটা খনিজ তেলকে তরল সোনা বলা হয় কেন? বিদ্যুৎ উৎপাদন, পরিবহন ব্যবস্থা, রাস্তা তৈরি প্রভৃতিতে সার প্রয়োগে, যেখানে একটু ভুল লেখা হয়ে গেছে, সরি জাস্ট মিনিট, হ্যাঁ এখানে বাংলা লেখাতে একটু সমস্যা হয়, ওই জন্য একটু ভুল হয়েছে লেখার জায়গাটা, আমি একটু বলে দিই কীভাবে লিখতে হবে। বিদ্যুৎ উৎপাদন, পরিবহন ব্যবস্থা, রাস্তা তৈরি, কৃষিতে বিভিন্ন সার প্রয়োগ ইত্যাদি আসে, এগুলো ইত্যাদি হবে, ঠিক আছে, এটা ইত্যাদি আসে, ইত্যাদি আসে এই খনিজ তেল থেকে। এই জন্য পেট্রোরসায়ন শিল্পের যে শিল্পখাতটা পুরোপুরি নির্ভর করছে এর এই খনিজ তেলের ওপর। এই বহুবিধ ব্যবহারের কারণে, এই বহুবিধ ব্যবহারের কারণে খনিজ তেলকে তরল সোনা বলছে, রাইট? ওকে, নেক্সট আমরা চলে যাবো খনিজ তেলের ব্যবহার।
খনিজ তেলের ব্যবহার তো আধুনিক যুগে পুরোপুরি খনিজ তেল নির্ভর রয়েছে আমাদের আধুনিক যন্ত্র সভ্যতা। তো তার মধ্যে দেখো অনেকগুলো আমি জাস্ট পয়েন্টগুলো বলেছি, তোমরা কিন্তু পয়েন্টের আন্ডারে ডিটেলস পড়তে হবে। যেমন প্রথম রয়েছে পরিবহন ব্যবস্থায়। পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে আমরা যদি যে কোনোই দেখি, সড়ক পথে যদি দেখি, রেলপথে দেখি, জলপথে দেখি, আকাশপথে দেখি, সব সব যানবাহনই কিন্তু এই পেট্রোলের ওপর অর্থাৎ খনিজ তেলের ওপর ডিপেন্ড করছে। ওকে, নেক্সট হচ্ছে বিদ্যুৎ উৎপাদন। তাহলে আমাদের পৃথিবীতে উৎপাদিত মোট বিদ্যুতের কিন্তু সিক্স পার্সেন্ট হচ্ছে ডিজেল দিয়ে যেটা হয়, ডিজেল দিয়ে যেটা তৈরি হয় সেটা। এছাড়া ভারতে অনেক কিছু কেন্দ্র রয়েছে, তো বিদ্যুৎ উৎপাদনও কিন্তু খনিজ তেল থেকে হয়, যদিও এটা খুব ব্যয়মূলক, খুব একটা হয় না, তো অনলি সিক্স পার্সেন্ট হয়। তাহলে আমরা ম্যাক্সিমামই সিক্সটি সেভেন পার্সেন্ট দেখলাম কয়লা থেকে হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে রাস্তা তৈরি। তাহলে রাস্তা তৈরিতে পাকা রাস্তা ও সড়কপথ নির্মাণের সময় পাথরের কুচির সাথে মেশানো হয় বিটুমিন অ্যাসফল্ট, যেগুলো হচ্ছে উপজাত দ্রব্য। ওকে, নেক্সট হচ্ছে পেট্রোরসায়ন শিল্প। খনিজ তেল শোধনাগারে উপজাত দ্রব্য হিসেবে রয়েছে ইথিলিন, প্রপিলিন, বেনজিন, এইসব দ্রব্যগুলো কিন্তু পেট্রোরসায়ন শিল্পের জন্য লাগে। আচ্ছা, আরেকটা পয়েন্ট আমি মিস গেলাম, সেটা হচ্ছে সামরিক ক্ষেত্র। সামরিক ক্ষেত্রেও যেসব যানবাহন থাকে সেই যানবাহনগুলো পেট্রোল পেট্রোলিয়ামের ওপর নির্ভর করছে, ওই জন্য পেট্রোরসায়ন শিল্পটা বললাম, রাস্তা তৈরিটা বলেছি, ঘরোয়া প্রয়োজনে যে কেরোসিন, কেরোসিনটা আমাদের ঘরোয়া প্রয়োজনে লাগে সেটা। আর একটা হচ্ছে পিচ্ছিলকারক তেল। পিচ্ছিলকারক তেল মানে হচ্ছে লুব্রিকেটিং অয়েল যেটা, সেটা ওই বিভিন্ন যন্ত্রকে সচল রাখার জন্য, যাতে কোনো রকম ঘর্ষণের হাত থেকে না ইয়ে হয়, সেজন্য সচল রাখার জন্য এই এই পিচ্ছিলকারক তেলটাকে বা লুব্রিকেটিং অয়েলটাকে ব্যবহার করা হয়, ঠিক আছে। এই পিচ্ছিলকারক তেল মানেই হচ্ছে লুব্রিকেটিং অয়েল। তাহলে এইগুলো হচ্ছে খনিজ তেলের ব্যবহার। তো তোমরা এটা কিন্তু একটু ডিটেলসে পড়তে হবে। বাকি অংশটুকু আমরা খনিজ তেলের যে বন্টনটা আছে সেটা আমরা নেক্সট দিনে আলোচনা করব। আজকের মতো thank you.